বাংলাদেশের উত্তরাঞ্চলে ২২ কোটি টাকা ব্যয়ে নির্মিত হচ্ছে এক অনন্য মহাতীর্থ, শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির। এখানেই দাঁড়িয়ে আছে ৩০ ফুট উঁচু আদি যোগী শিব মূর্তি, যা শুধু বাংলাদেশের প্রথম নয়, বরং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদি যোগী শিব বিগ্রহ। এর পাশাপাশি নির্মাণ করা হচ্ছে বিশ্বের উচ্চতম শ্রীকৃষ্ণ মূর্তি এবং মোট ১৪৪টি দেবদেবীর প্রতিমা, যা এক নজরেই দর্শনার্থীদের হৃদয় স্পর্শ করবে বলে ধারণা করা যাচ্ছে। গাইবান্ধা জেলার পলাশবাড়ির কোমরপুর থেকে মাত্র ১ কিলোমিটার দূরে মধ্য রামচন্দ্রপুর বৃন্দাবনপাড়ায় অবস্থিত এই মন্দির আজ সনাতন ধর্মের ভক্তদের স্বপ্নলোক। মন্দিরটির প্রতিষ্ঠাতা গ্রামের কৃতি সন্তান ও সমাজসেবক শ্রী হরিদাস বাবু। তিনি শুধু একটি মন্দিরই গড়ে তুলেননি, বরং ভক্তদের মিলন মেলা ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক মহাসেতু নির্মাণ করেছেন। এখানে ভক্ত ও দর্শনার্থীরা পাবেন প্রথম, কারিগরদের হাতে গড়া অনন্য প্রতিমা, মনোমুগ্ধকর পুষ্পবটিকা ও দৃষ্টনন্দন বাগান, সারিবদ্ধ জলের ফোয়ারার সৌন্দর্য, এমনকি মিনি ক্লিনিকের মতো মানবিক ব্যবস্থাপনা। মন্দিরের সভাপতি হরিদাসবাবু জানিয়েছেন, বর্তমানে ৭৬% জমির ওপর নির্মাণ হলেও ভবিষ্যতে জমি ক্রয় করে এটিকে আরও বিস্তৃত করার পরিকল্পনা রয়েছে। আজ এই মন্দির কেবল একটি পূজাস্থল নয়, এটি হয়ে উঠেছে উত্তরাঞ্চলের শ্রেষ্ঠ স্থাপত্য নিদর্শন, হাজারো ভক্ত পর্যটকের আকর্ষণ কেন্দ্র এবং এক অনন্য আধ্যাত্মিক।